বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে ফনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবে ব্যাপক উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তবে আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে পুজোতে কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের অশনি সংকেত। ফের বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে আরও একটি নিম্নচাপ, যেটি ক্রমেই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। তবে নিম্নচাপ আগামী বুধবার অথবা বৃহস্পতিবার বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এর ফলে কিন্তু ফের দুর্যোগ চলবে আগামী 4 থেকে 5 দিন টানা। তবে আজ রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামীকাল সোমবার কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা এবং নিম্নচাপের প্রভাবে আগামী দিনগুলিতে ঘূর্ণিঝড়ে কতটা সম্ভাবনা রয়েছে এ বিষয়ে সবই বিস্তারিত জানাবো। তো আমরা চলে আসলাম এই মুহূর্তে আজ রবিবারের আপডেটে। আজ পুজোর ষষ্ঠী, আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলাতে আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাতে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলতে পারে। বিকেলের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং আজ সন্ধ্যারাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে হলদিবাড়িতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর সহ এদিকে হাওড়াতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এছাড়া বালিচক, খড়গপুর, পাশাপাশি এদিকে রয়েছে ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া এই অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে বিষ্ণুপুর, খতরা, কোতুলপুর, হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে গোটা হুগলি জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ ব্যাপক কালো করে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে একাধিক জেলাগুলিতে। আজ পশ্চিমের জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এসব অংশে আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলাতেও। সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বর্ধমান, দুই বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে আজ বিকেল বা সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকলে পুজোর যে ঘোরার আনন্দ তা কিন্তু বিঘ্ন ঘটতে পারে। এদিকে মুর্শিদাবাদ জেলাতেও আজ হালকা মাঝারি অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর 24 পরগনা জেলা এবং নদিয়াতে আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা জেলাতে, বনগাঁ, হাবড়া এদিকটাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, এদিকে পান্ডুয়া, কাঁচরাপাড়া এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যশোর, সাতক্ষীরা, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এসব অংশেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ এই চত্বরটাতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কাও থাকছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অংশে বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ছিটেফোঁটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং এদিকে কুচবিহার জেলাতে। বাকি সব জেলাগুলি আবহাওয়া মোটামুটি শুকনোই থাকবে এবং মালদহ জেলাতেও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আজ বৃষ্টির সম্ভাবনা একদমই কম। এবং আজ একটু বেলার দিকে যদি আমরা যাই বা রাতের দিকে কি আপডেট পাওয়া যাচ্ছে, আজ মধ্যরাতের দিকে আপডেট কি বলছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই অংশটাতে। বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ এইসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আমবাসা, আগরতলা, লাখাই এসব অংশে আজ ব্যাপক পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবারও চলবে ভারী বৃষ্টি। আগামীকাল সোমবার সপ্তমীতেও রয়েছে বৃষ্টির দুর্যোগ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে নিম্নচাপ যেহেতু বুধবার বা বৃহস্পতিবার আরও একটি নতুন করে তৈরি হতে পারে, তার প্রভাবে কিন্তু ফের দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। আসবো সেই আপডেট নিয়ে, তার আগে জানিয়ে দিই এখানে একটু খুঁটিনাটি। এদিকে কলকাতা সহ কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি হলেও এদিকে হাওড়া এবং হুগলি, দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে সোমবার 29 তারিখ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এছাড়া বাকি সব জেলাগুলির আবহাওয়া শুকনোই থাকবে। এদিকে বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল সোমবার 29 তারিখ। এদিকে ফরিদপুর থেকে শুরু করে ঢাকা এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলা আগামীকাল সোমবার উত্তরবঙ্গের জেলাতে অর্থাৎ বিকেল বা সন্ধ্যার দিকে মালদহ জেলায় মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না আগামীকাল 29শে সেপ্টেম্বর, অর্থাৎ আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে মধ্যরাতের দিকে আগামীকাল সোমবার মধ্যরাতে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শুধুমাত্র এই তিন জেলা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এছাড়া শিলিগুড়িতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। মঙ্গলবারের আপডেট কি বলছে? মঙ্গলবারে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে? মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে দক্ষিণবঙ্গের কিছু অংশে একটু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেল সন্ধ্যার দিকে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ জেলা, দক্ষিণবঙ্গের এই মুর্শিদাবাদ জেলাতে এবং নদিয়া জেলা, এই বিশেষ করে এই দুই জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমানের দিকেও হালকা সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাশাপাশি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর এসব অংশে মঙ্গলবার বিকেল বা সন্ধ্যার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর দুই জেলা এবং মালদহতে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর বিকেল বা সন্ধ্যা রাতের মধ্যেই। এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার বিকেল বা দুপুরের পর থেকে। এদিকে বাংলাদেশেরও সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর। তবে ওই দিন আবার কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ কলকাতার দিকে ঠাকুর দেখতে কোনো বাধা নেই। এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ থেকে শুরু করে কলাপাড়া, চট্টগ্রাম, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে রাখি, বুধবার 1 অক্টোবর ওই দিন একটি নিম্নচাপের প্রবল সম্ভাবনা থাকছে ফের বঙ্গোপসাগরে। এর ফলে কিন্তু ফের একবার দুর্যোগ ঘনাতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা থেকে শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপের রূপ নিতে পারে সেই ঘূর্ণাবর্তটি, এবং এর প্রভাবে বুধ বৃহস্পতিবার কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। শুধু তাই নয়, শুক্রবার 3রা অক্টোবরও কিন্তু থাকবে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। এর ব্যাপক একটা প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলি, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কোন কোন জেলাগুলিতে এই প্রভাব পড়বে একটু জেনে নিই। বুধবার 1 তারিখ, অর্থাৎ এই দিন মোটামুটি বিকেল সন্ধ্যার পর থেকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু অংশে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। বৃহস্পতিবার থেকে ব্যাপক দুর্যোগ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই একটা ভারী বৃষ্টির স্পেল চলতে পারে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে গোটা বাংলাদেশের এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তবে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে এই নিম্নচাপের প্রভাবে। তবে কোন কোন জেলাগুলিতে কেমন প্রভাব পড়বে আরও বিস্তারিত জানতে পারবো যখন নিম্নচাপটি পুরোপুরি তৈরি হয়ে যাবে। সে আপডেট আমরা পরে জানাবো। অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন।